সূর্যমুখী ফুল থেকে তৈরি হয় তেল নাকি?
এটা একেবারে কোলেস্টেরল ফ্রি। এটা
একেবারে গুড, একটা ভালো আইটেম। এটা দাম কত? এটা এক লিটার কত?
এক লিটার না, ওয়ান পয়েন্ট এইট লিটার,
হুম, কত? মানে দুই লিটার কাছাকাছি, নয়শো নয়শো, তার মানে সাড়ে ছয়শো টাকা বা সামথিং কেজি লিটার।
হুম, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। আমাদের আমাদের এখানে ডিসকাউন্ট আছে, কাস্টমারের আসলে ডিসকাউন্ট পাবে যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন, আমি লাজ ফার্মাতে আছি লক্ষ্মীপুর ব্রাঞ্চে। এই তেলটা কেন খাবেন? এখানে অনেকগুলো তেল দেখাইতেছি। ধরেন এটা হলো সয়াবিন তেল, এটা সরিষার তেল, এটা হলো সানফ্লাওয়ার তেল, এটা হলো ধরেন এই যে এইগুলো হলো আপনার অলিভ অয়েল। সবচেয়ে ভালো হবে এই অলিভ অয়েল, ঠিক আছে, এটা দাম বেশি। এরপরে যে তেলটা ভালো হবে সেটা হলো এই বাংলাদেশে সেটা পাওয়া যায়, সেটা হলো যে সানফ্লাওয়ার অয়েল, অর্থাৎ সূর্যমুখী ক্ষেত দেখছেন না, সূর্যমুখীর বিচি থেকে যে তেলটা তৈরি করা হয়, আমরা কিন্তু সূর্যমুখী বিচিও খাইতে বলি। ওটা খাইলে খারাপ কোলেস্টেরল কমে এবং হার্ট ভালো থাকে, ওজন কমে। সো আপনি এখন থেকে এই সরিষা তেল না খেয়ে এটা মাঝে মধ্যে খাবেন, যেটা মুখের রুচি বাড়ায় আপনার, হ্যাঁ। তবে বেশিরভাগ সময় এই সানফ্লাওয়ার অয়েলটা খাওয়ার চেষ্টা করবেন, এটা আপনার হার্টের জন্য ভালো।